এক সুন্দরী ছেলে থাকত, যার অভ্যাস ছিল ছোটখাটো ব্যাপারেও সহজে মিথ্যার আশ্রয় নেওয়া। কদিন সে তার মায়ের জন্য রাখা একটি মিষ্টি চুরি করে খেয়ে নিল এবং মিথ্যা বলল যে সে কিছু জানে না। মায়ের একটি পুরনো আলমারিতে একটি জাদুর আয়না ছিল। আয়নাটির বিশেষত্ব ছিল, সে কেবল সত্য কথাই বলত। ছেলেটি মিষ্টি খাওয়ার পর তার Pratibimbo দেখতে সেই আয়নার সামনে দাঁড়াল। যখন ছেলেটি মিথ্যার আশ্রয় নিল, আয়নার প্রতিবিম্বটি সঙ্গে সঙ্গে বদলে গিয়ে কুৎসিত অপ্রীতিকর হয়ে গেল। ছেলেটি ভয় পেয়ে আবার একটি মিথ্যা কথা বলল। প্রতিবিম্বটি আরও বেশি কুৎসিত ভয়ানক হয়ে গেল। ছেলেটি বুঝতে পারল যে তার প্রতিটি মিথ্যা তার ভেতরের প্রতিবিম্বকে খারাপ করে দিচ্ছে। সে তখন মায়ের কাছে গিয়ে সত্যি কথাটি বলল এবং নিজের ভুলের জন্য ক্ষমা চাইল। সততার সঙ্গে সত্যি কথা বলার পর ছেলেটি আবার আয়নার সামনে দাঁড়াল। এবার তার প্রতিবিম্বটি আবার আগের মতোই সুন্দর হয়ে গেল। সেই দিন থেকে ছেলেটি প্রতিজ্ঞা করল, সে আর কখনো মিথ্যার আশ্রয় নেবে না। সে বুঝতে পারল, সততাই আসল সৌন্দর্য।